16 জুলাই, এদিন বুধবার আছিল। আঁরা বেক্কুনে ছাত্র অলর নেতৃত্বে ষোলশহর রেল স্টেশনর মাঝে গণজমায়েত দিল। আঁরা বেক্কুনে 2টার দিকে ষোলশহর রেল স্টেশনত গণজমায়েত অইবার হতা আছিল। এডে আঁরা যাই দেখি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগর গুন্ডা অকল অস্ত্র শস্ত্র লই, দা ছুরি লই তারা আঁরারে প্রতিরোধ গরিবল্লা তারা এডে দাঁড়ায়। তো দাঁড়াইলেও আঁরা আলহামদুলিল্লাহ আঁরার ইমানি শক্তি, দেশনায়ক তারেক রহমানর নির্দেশনা বাস্তবায়ন গরিবল্লা আঁরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগর এই যে সন্ত্রাসী অকলরে আঁরা রুখি দিই। তারা পুলিশ লীগ সহ লই আঁরার প্রথমে প্রতিরোধ গরিবল্লা চাই, ইনশাআল্লাহ আঁরার ঐক্যবদ্ধ প্রতিরোধ চেষ্টায় তারা পিছু হটিবল্লা বাধ্য অইয়ে। সেই প্রেক্ষিতে আজকে যে হয়, শহীদ ওয়াসিম, আঁর চট্টগ্রাম কলেজর ছোট ভাই, ও আঁরার সর্বশেষ এনটিভি রানিং কমিটি আছে, এই কমিটির সদস্য আছে। ওয়াসিম সহ আঁরা বেক্কুন একসাথে ষোলশহরত আছিলাম। এক পর্যায়ে পুলিশ সহ যেত্তে আঁরারে দৌড়াই, আঁরা ইত্তুন আইয়েরে 16 পাওয়ার মুখর মাঝে আঁরা বেক্কুন ঐক্যবদ্ধ অই। 16 পাওয়ার মাঝে যেত্তে আঁরা ঐক্যবদ্ধ অই, তখন প্রায় 3টা 40-এর দিকে আঁরার হাতে নিউজ আইস্যে যে ওয়াসিম গুলি হাইয়ে এবং ও মারা গেছে, ওর লাশ মর্গত আছে। তইলে সেই হিসাবে বুঝা যায় যে বাংলাদেশর প্রথম শহীদ অইলদে শহীদ ওয়াসিম, আঁরার ছাত্র দলর ওয়াসিম। কিন্তু আঁরার দলরে হেয় গরিবল্লা কুচক্রী মহল যারা চায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলর জনপ্রিয়তা ঈর্ষান্বিত অইয়েরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলরে যারা বোয়াই রাখতে চায়, এগুলো কুচক্রী মহল দল আঁরার শহীদ ওয়াসিমর নামমান মুছি তারা আরেকটা নাম ঢুকাই দিয়ে প্রথম শহীদ হিসেবে আবু সাইদ। আসলে আবু সাইদ প্রথম শহীদ নয়, এর হলো সত্য কথা। আবু সাইদ মৃত্যুর খবর আইতে 7টা বাজে, আর ওয়াসিম মারা গেছে 3টা 40-এ 50-এর ভিতরে ওয়াসিম মারা গেছে। তাহলে বাংলাদেশের প্রথম শহীদ হলো শহীদ ওয়াসিম। তখন আঁরা বেক্কুন চট্টগ্রাম মেডিকেল যাই, মেডিকেল যাই দেখি হেলাল আকবর চৌধুরী বাবর যুবলীগের অন্যতম ক্যাডার, নিয়ামুদ্দিন চৌধুরীর ক্যাডার, এবং আঁরার চট্টগ্রাম কলেজ ছাত্রলীগের ক্যাডার মাহমুদুল্লাহ হয়, এবং চকবাজার ওয়ার্ডের কমিশনার যুবলীগের ক্যাডার টিনু, তারা মেডিকেলের ইমার্জেন্সির মাঝে থিয়াই থাকে। আঁরা যখন যাই, তারা বলে, "তোরা কি, তোরা হতে আসছো, তোরা জামাত শিবির না বিএনপি কি, তোরা সন্ত্রাসী অকল।" আঁরারে এডে আর হনো রুগীর সহযোগিতা করতে হবে। তারপরে কিছু সাংবাদিক ভাই, আরো সাংবাদিক ভাই আইলে তারার সহযোগিতায় আঁরার অবস্থান লই আঁরার ভাই ব্রাদার যারা তখন 5টা, 6টার দিকে হতে হতে তিন লাশ এসেছে। এবং অহরহ হতাহত, কে হিন্দু গুলি হাইয়ে, কে ছুরি হাইয়ে, বিভিন্নভাবে আহত অইয়ে আঁরার ভাই ব্রাদার অকলে এবং 16 তারিখে এই আন্দোলন শুরু হয়। 5ই আগস্ট আই সর্বশেষ আঁরা হাসিনারে আল্লাহর রহমতে বিদায় করি।
তো এই ৫ই আগস্ট আবার ফিরে এসে ২০২৪-এর ৫ই আগস্ট শেখ হাসিনা গেই গই, ২০২৫-এর ৫ই আগস্ট আঁরা ইয়ানল্লা আনন্দ উদযাপন গরিবল্লা প্রতিটি জেলা, বাংলাদেশের ৬৪টি জেলা, ৪,০০০ প্লাস পৌরসভা এবং উপজেলা মিলি প্রতিটি এলাকা আঁরা দল কর্তৃক আনন্দ মিছিল উদযাপন গরিবল্লা নির্দেশনা দিয়ে এই ধারাবাহিকতায় বাঁশখালী উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি একত্রিত হয়ে আঁরার সাবেক সফল মন্ত্রী, সাবেক সফল এমপি আলহাজ জাফর ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান, দক্ষিণ জেলা বিএনপির অন্যতম ১ নম্বর যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পার নেতৃত্বে বাঁশখালীর এই আনন্দ মিছিল উদযাপন হবে। তো বাঁশখালীর আনন্দ মিছিল শুধু গইল্লে অইতো না, আঁরাত্তু মিছিলর মতো মিছিল গরি দেহা হবে। ইবা আঁরার ইতিহাসর অন্যতম আনন্দ মিছিলে আগস্ট মাসরে আওয়ামী লীগ উদযাপন গইত্তো শোকর মাস হিসেবে, আঁরা আগস্ট মাসরে উদযাপন গইত্তো খুশির মাস। আঁরাত্তু দুইয়ান খুশি। ১ নম্বর খুশি অইলদে আঁরার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্ম মাস অইলদে আগস্ট মাস। ইয়ান আঁরার বিশাল এক্কান খুশির সংবাদ। আর এক্কান খুশির সংবাদ অইলদে শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা গেই গই, তার বিদায় উপলক্ষে আঁরা আনন্দ মিছিল উদযাপন গরিব। এই আনন্দ মিছিলর মাঝে আঁরা কেন গরি যেতে পারি? যদি আঁই মহানগরের মাঝে রাজনীতি গইল্লেও সার্বিকভাবে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা ভাই, আলহাজ আব্দুস সবুর চৌধুরী চেয়ারম্যান ভাই, জাহেদ ভাই, শহীদ ভাই, হাশেম ভাই, তারা যারা সিনিয়র ভাই অকল আছে, তারার হাতরে শক্তিশালী গরিবল্লা, তৃণমূল পর্যায়ের মাঝে বিএনপিও সুসংগঠিত থাকিবল্লা, মহানগরের পাশাপাশি আঁই আঁরার ইউনিয়ন তথা কদম রসুলের মাঝে যতটুকু সম্ভব আর্থিক, নিজের শ্রম দি, নিজের রক্ত দি, মেধা দি, এই বিএনপিরে গোছাবিল্লা, কষ্ট গরিবিল্লা চেষ্টা গরি। তার ধারাবাহিকতায় আঁরা ৩ নম্বর খানখানাবাদ ইউনিয়ন কেনগরি অতীতের মতো মিছিল মিটিংত যাইয়েরে, আঁরা ৩ নম্বর খানখানাবাদ ইউনিয়ন যে বিএনপির ঘাঁটি, আলহাজ জাফর ইসলাম চৌধুরীর ঘাঁটি, মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পার ঘাঁটি, দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি, জিয়া রহমানের ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, সবুর ভাইয়ের ঘাঁটি, জাহেদ ভাইয়ের ঘাঁটি, ইয়ান প্রমাণ গরিবিল্লা আঁরাত্তু কেনগরি যা ফরিবো, ইয়ান সর্বোচ্চ প্রস্তুতি লওয়া ফরিবো। তইলে এর ভিতরে আরেকটা বিষয়, আঁরা যেহেতু তৃণমূল পর্যায়ের মাঝে রাজনীতি গরি, আঁরা বুঝিত পারি। আঁরার ইউনিয়নত পুরো বাংলাদেশে চলে, তার ধারাবাহিকতা আঁরার ইউনিয়নর নোয়ান ওয়ার্ডের মাঝে আঁরার কিছু ত্যাগী নেতা কর্মীর মনের মাঝে দুঃখ দুর্দশা এবং কিছু ক্ষোভ তারার মনের মাঝে জাগ্রত অইয়ে। ক্ষোভ কি, দুঃখ কি, দুঃখ কি, এই যে আমি যারা আইছি, এই ধারাবাহিকতা অতীতে দুঃসময়ের মাঝে মিছিল, মিটিং, আন্দোলন সংগ্রামের মাঝে নিজের রক্ত দিয়ে, শ্রম দিয়ে, মামলা খাই, টিয়া খরচ করি, তারপরে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতনের শিকার অইয়ে, ইল্লা কর্মী অলর এখন মূল্যায়ন। মূল্যায়ন নাই, এর পিছনে ১ নম্বর দোষ, আঁরার ইউনিয়ন পর্যায়ের মাঝে দোষ দিয়ে দিয়ে সবুর মাঝে জাহেদ ভাইরে। এবার জাহেদ ভাই সবুর মাঝে দোষ দিব হারে? আঁরার বাঁশখালী বিএনপির সভাপতি সেক্রেটারি মাস্টার লোকমান আর রেজা চেয়ারম্যান। রেজা চেয়ারম্যানের দোষ দিব আঁরার বেগ্গুনর নেতা মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পারে। কিল্লা দিব?
হ্যাঁ, দল যেত্তে গরে বিএনপিরে ভালোবাসে দে বাংলাদেশের প্রায় 70% মানুষ। দলরে ভালোবাসার এক জিনিস, নেতাগিরি করার আরেক জিনিস, সংগঠন করার আরেক জিনিস। আগে আপনি চিন্তা করা পড়িবো, দুঃসময়ের মাঝে আঁর হন মানুষ আঁর ডাকে আইস্যে। আওয়ামী লীগর রক্তচক্ষুরে ভয় পাই, আঁরার ওয়ার্ডত, এলাকাত বিভিন্নভাবে কিছু উচ্চবংশীয় লোকের প্রভাব আছে, আবার আওয়ামী লীগের প্রভাব আছে। এইসব প্রভাব মুক্ত অই, এইসব প্রভাবরে ইকে ন চাই, যারা মিছিল মিটিংত অংশগ্রহণ করবি, ইতারারে অনারা সব সময় সর্বপ্রথম ইতারারে মূল্যায়ন করা হবে। পাশাপাশি যারা জনগণ আছে, তারারে মূল্যায়ন করার আঁরার মনে দুঃখ নাই। কিন্তু যে আওয়ামী লীগ ফ্যাসিস্টের কারণে আঁরা ভোট কেন্দ্রে যাই ন পারি, রাতিয়া বাড়িত থাই ন পারি, পুলিশ আইছে যে আঁরা তো রাতিয়া তার হঠাৎ যাই লুকি থাকা পড়বি। আওয়ামী লীগ গরে সমাজের মাঝে হেয় প্রতিপন্ন শিকার অইয়ে, হয়তো না বিএনপি গরে, এটা যদি হেয় প্রতিপন্ন শিকার অইয়ে, হয়তো বিএনপি গরে, ইতারে হনো একটা কার্ড দিয়া ন যাইবো। ইতা বিএনপি গরে, ইতার আত্মীয়তা গরা ন যাইবো। ইতা বিএনপি গরে, ইতারে দল দিয়া ন যাইবো। ইতা বিএনপি গরে, ইতার ওয়ারে সাত বই আড্ডা দিয়া ন যাইবো। যে মানুষ শুনে এই বৈষম্য সৃষ্টি করবি, কোন বিষয়ে অনেক সজাগ থাকা পড়িব। কারণ আঁরা দেখি, আঁরা সিনিয়র নেতা অলর আশ্রয় প্রশ্রয়ে কিছু আওয়ামী লীগর দোসর, যারা রক্ত মাংস আওয়ামী লীগ, ইতারারে প্রতিষ্ঠিত গরিবল্লা চেষ্টা করে। ইতারারে প্রতিষ্ঠিত গরিবল্লা যারা চেষ্টা করিব, তারার বিরুদ্ধে আঁরা সাধারণ জনগণ ঐক্যবদ্ধভাবে আর হনো ভাই ব্রাদার মনত দুঃখ পাই, হতাশা দুর্দশায় পিছে ন যাইবেন, পিছে গেলে স্বৈরাচারর দোসর অল, সুবিধাবাদী অল আইলে জায়গা লই, আর সামনে যাইবার চেষ্টা করিব। অনরা হতাশ অইবেন কিয়া? যদি হতাশ অন, ইতারা সামনে আইব। আর অনর দায়িত্ব অইলদে কি? আঁই দুর্দিনর মাঝে হষ্ট গরি, এখন হষ্ট গরি আঁই সামনে যাইতে, হনো আওয়ামী লীগ সামনে আইতে আইব, এই তুই পিছে যা, তুই পিছে যা। ইয়ান যদি অনে অনর অধিকার যদি অনে প্রতিষ্ঠিত ন গরন, তইলে তে আইয়েরে সামনে থিয়াইবল্লা চেষ্টা গরিব। অনর তো বাধ্য অই পিছে যাওয়া পড়িব। পিছে যাবার হনো কারণ নাই। দেশ নায়ক তারেক রহমান হয় যে মিছিলর শেষে যে ব্যক্তি আছে, তারও মূল্যায়ন করতুম, তার পরিচয় হয় রাজনৈতিকভাবে দিন। এবং তার লগে যা গরন আছে আঁরা করতুম। সুতরাং হনো আওয়ামী লীগর দোসর, হনো সুবিধাবাদীর কারণে অনরা পিছপা অইবার হনো সুযোগ নাই। আঁরা ইনশাআল্লাহ, আঁরার ইউনিয়ন বিশেষ করে 3 নম্বর খানখানাবাদ ইউনিয়ন, আর সরুল মাধু এবং জাহাদ ভাইয়ের নেতৃত্বে আঁরা একতাবদ্ধ আছি। সাথে আর একটা চেষ্টা করা পড়িব প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে শুধু নাম সংগঠন তাইলে হইতো না। আঁই বিএনপি গরি হইলে হইতো না। বিশেষ করে আঁরার মিশন অওয়া পড়িব দে, আঁরার যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের ভাই অলর বিশেষ মিশন অইবো দে কি, 20-র নিচে যারা বয়সর আঁরার ছাত্র ভাই অল আছে, ইতারারে আঁরা আস্তে আস্তে দাওয়াত দি দিয়ে বুঝা পড়িব। আর সবুর মাঝে তারা যদি আজ এখন 30-40 বছর আগে বুঝাই হাসেম ভাই তারারে যদি দাওয়াত ন দিত, আজ আর হাসেম ভাই তারারে ন দিত। হাসেম ভাই তারা আঁরারে দাওয়াত ন দিলে আঁরারে ন দিত।
তাহলে এবার আঁরা যদি দাওয়াত ন দিই, আঁরার ছোট ভাই অক্কল, তাহলে ইতারাও বিপথগামী অইবো। বিপথগামী মানে বাংলাদেশ যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, প্রতিটি ব্যক্তিত্বে রাজনৈতিক সচেতন জরুরি। রাজনৈতিক সচেতন ন অইলে মানুষ বিভিন্নভাবে হেনস্থা, বিভিন্নভাবে অবহেলার শিকার হয়, বৈষম্যের শিকার হয়। সুতরাং আঁরা স্বেচ্ছাসেবক দল, যুব দল, ভাই অক্কলত্তে দাওয়াত দি দিয়েরে প্রতিটি ওয়ার্ড ওয়ার্ডে আঁরা দেশ নায়ক তারেক রহমান দুর্গ গড়ি তোলা। তাহলে সেইভাবে আঁরাত্তে হাজ গরা ফরিবো। আর বিএনপির আঁরার যারা মুরব্বী, আঁরার দাদি অকল আছন, অনরা, অনরার ফোয়াছা যারা আছে, ইতারারে অনরা হই দিবান দেখি, ফোয়া আছে, ভাইফুত ভাইজি আছে, নাতি নাতনি আছে, ইতারারে হই দিবা, ওই বিএনপির ছাত্র দলর ফোয়াছা আছে যে, তোঁয়ারা ইতারার লগে যোগাযোগ রাইক্কো, ইতারার লগে টাচত থাইক্কো। তাহলে অনরাত্তুন যত উৎসাহ পাইবো, ইতারা আঁরা ডাহিলে এক হাত আঁডিলে, অনরা যদি উৎসাহ দেন, 10 হাত আঁডিবো। তাহলে এইভাবে আঁরাত্তে সংগঠনরে গোছা ফরিবো, প্রতিটি ওয়ার্ড ওয়ার্ডে, 9 নম্বর ওয়ার্ড, 9 ওয়ার্ড 9 দেখতেও। আর সেই সাথে আঁরার সিনিয়র নেতা অকল প্রতিটি ওয়ার্ডর আঁরার নেতা কর্মী কিভাবে কষ্টত আছে, কিভাবে অসুবিধাত আছে, অনরা সার্বক্ষণিক খোঁজ খবর রাখিবন। অনরা হয় আর্থিকভাবে তারারে সহযোগিতা গরিবন, নতুবা মানসিকভাবে গরিবন, নতুবা যে যা গরি পারন, ইতারারে সহযোগিতা গরি আঁরার দেশ নায়ক তারেক রহমানর হাতরে শক্তিশালী গরা ফরিবো, আলহাজ মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পার হাতরে শক্তিশালী গরা ফরিবো। এবং আঁরার বাঁশখালীর মাঝে ইনশাআল্লাহ আল্লাহর যদি হুকুম হয়, মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা যদি ধানর শীষ লই যাই, আঁরা বেক্কুন এক মার পেটর ভাইয়ের মতো গরি যুদ্ধ গরি, আঁরা আলহাজ জাফর ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পারে ইনশাআল্লাহ আঁরা সক্ষম। সেই সাথে আঁরার ইউনিয়ন অইলদে সবচেয়ে অবহেলিত ইউনিয়ন। আঁরা ইনশাআল্লাহ এক্কান মনস্থ গরি, আঁর মাঝেও এক্কান সাই দিয়ে, আঁরার জাহাদ ভাই ইনশাআল্লাহ আগামীতে চেয়ারম্যান ইলেকশন গরিবো। আঁরা মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পারে যেভাবে দেশ নায়ক তারেক রহমানের হাতত তুলি দিয়ুম, গছাই দিয়ুম, বিপুল ভোটে জয়ের মাধ্যমে আঁরা ইনশাআল্লাহ জাহাদ ভাইরও মিশকাতুল ইসলাম চৌধুরী। সেই সাথে আঁরা অতীতের মতো এখনো যে ওয়ার্ডর মাঝে আগে একখান গাড়ি গিয়ে, এখন দুইটা তিনখান গাড়ি যাইবার চেষ্টা করা হবে। কিন্তু এখন সুসময়, সুসময়ের মাঝে মানুষ যারা আগে আঁরার বিএনপি নেতা কর্মী আছে, তারা ভয় পেত, কেউ লজ্জা পেত, কেউ চক্ষু লজ্জার কারণে, কেউ বা মুখে কিছু হবো এই ভয়ের কারণে ন যাই চুপচাপ হয়ে বাসার মাঝে বই থাকতে, এখন নিতে নেই। এখন বেক্কুনরে ডাকি বুঝি লইব, যারা অরিজিনাল আওয়ামী লীগ গরি, উনরে বাদ দিব। আর যারা সাধারণ জনগণ, আঁরার আন্দোলন সংগ্রাম, আঁরার যুদ্ধর মাঝে এখন সবচেয়ে বড় নির্দেশনা দিকে সাধারণ জনগণরে সম্পৃক্ত করা হবে। কারণ সাধারণ জনগণই হচ্ছে বিএনপির মূল চালিকা শক্তি। তাহলে আঁরা সাধারণ জনগণরে ঐক্যবদ্ধ গরিবার চেষ্টা গরিব।
এবং আঁরার ভাই ব্রাদার ইয়াং যারা আছে, আঁরা হনো এন হনো হাজ ন গরিয়ুম, বিশেষ গরি আঁরা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ভাই অল আছি, হনো ওয়ার্ডত, হনো ফাড়াত, হনো সমাজত, হনো অন্যায় বিবাদত আঁরা জড়িত অইতাম ন। হনো অন্যায় হাজল্লা, হনো চাঁদাবাজি, হনো রাহাজানি, হনো পুলিশর দালালি, হনো ধরনর আওয়ামী লীগর দালালি, এই বেক্কিনত্তুন আঁরা দূরে থাকি। আঁরা শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানর আদর্শরে ধারণ গরি আঁরা সামনের দিকে এগিয়ে যাইয়ুম। এবং আঁরারে যে বাংলাদেশের জনগণে ভালোবাসে, এই ভালোবাসার প্রতিদান কেন গরি দিয়া পারি, ইয়ান দিবার চেষ্টা গরিয়ুম। এবং অতীতের ন্যায় সামনে আঁরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে যেন মিছিল, মিটিং, আন্দোলন সংগ্রামে যেভাবে আছিলাম, সামনে ইনশাআল্লাহ আঁরা আমাদের চেয়ারম্যান সবুজ সাহেবের নেতৃত্বে, জাহেদ ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত রাখি আঁই আঁর বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।